গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। Barshamistu zero seven চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি ঘুম থেকে এখনই উঠলাম, এখন আমি দাঁত ব্রাশ করব, ফ্রেশ হব। আর আমার ছেলে ঘুমাচ্ছে, আমার যা যা কাজ আছে আমি করে নেব। তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে আর আমার পাশে থাকবে। তো আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা সেরকম নেই, কিন্তু আবহাওয়াটা আজকে মেঘলা মেঘলা। ছাদে আসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দেই সব কিছু। তোমাদের ওদিকে কীরকম ওয়েদার বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, ঘর মোছা, বাসন ধোয়া, জামা কাপড় কাচা সব কমপ্লিট হয়ে গিয়েছে। আমি জামা কাপড়গুলো এখন শুকাতে নিয়ে যাব ছাদে, কারণ নিচে এখানে রোদ নেই। ছাদে যদি একটু হাওয়া টাওয়া লাগে, হাওয়া বাতাস লাগিয়ে যদি শুকায়, তো ওই জন্য আমি ছাদে নিয়ে যাব। বালতিতে আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি স্নান করব, স্নান করে রান্না রান্না করব। বন্ধুরা, এই যে সিঁড়ি, আমি এখন ছাদে উঠব। এটা খুব ভয়ানক সিঁড়ি বন্ধুরা, পড়ে গেলে একদম। এটা হলো তিন তলা, এখানে সবাই ভাড়া থাকে আর আমরা নিচে ভাড়া থাকি। এখানে সবাই জামা কাপড় শুকাতে দিয়েছে। আমি একদম উপরে যাব। সব ভেঙে ভেঙে গিয়েছে কাকুর বাড়ি। এই যে বন্ধুরা, জামা কাপড় নিয়ে এসেছি, এখন আমি এগুলাতে সব জায়গাতে আমি শুকাতে দেব। একটু রোদ উঠেছে হালকা।
এভাবে সব জায়গার মধ্যে ওইদিকে এদিকে আমি দিয়ে দেব। তো বন্ধুরা এই যে আমি কাপড় সব শুকাতে দিলাম। এখানে আছে আমার নাইটি আর একটা ছেঁড়া ওড়না, আর এদিকে বেড কভারটা দিয়েছি, চাদর শুকিয়ে যাবে, একটু হাওয়া বাতাস পেলে শুকিয়ে যাবে। এটা হলো লেবু গাছ, কি লেবু কি জানি, পাতি লেবু, হ্যাঁ পাতি লেবু। হুম, এগুলো শুকাতে দিলাম। এখানে বালতিটা আছে। এখন আমি নিচে যাব, গিয়ে স্নান করব, করে তারপরে রান্না চাপাবো। কি রান্না করছি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি নিচে যাচ্ছি। এখানে জেঠিমা রান্না করে। যাচ্ছি। আমার ছেলে উঠে পড়েছে বন্ধুরা, উঠে পড়েছ? দেখো বন্ধুরা উঠে বসে আছে। আমি ছাদে গিয়েছিলাম কাপড় মেলতে, তুমি উঠে বসে আছো। বন্ধুদেরকে হাই বলে দাও, বলো বন্ধুরা আমি টাকলা হয়ে গেছি। তো বন্ধুরা আমার ঘরের কাজ কমপ্লিট। এখানে নাইটিটা আছে, আমি স্নান করে পরবো। কাঁদছো কেন? কি হয়েছে তোমার? কি হয়েছে বাবা? তো বন্ধুরা আমি এখানে আলু, বেগুন, এটা হলো সাদা বেগুন আর সিম আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে বেতো শাক আছে, আমি এগুলো দিয়ে আমি বেতো শাকটা আজকে রান্না করব। আজকে এই রেসিপি বন্ধুরা, আর কিছু বানাবো না। ও হ্যাঁ, আরও বানাবো, ফুলকপি আছে। আর বন্ধুরা এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি, এটা এখন রান্না করব। তো বন্ধুরা এখন টাইম কটা? সাতটা এগারো বেজে গেছে। আমি ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, আমি বসে আছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। আর ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবে।